হ্যালো বাঙালি, বাঙাল বলা আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি আমি চন্দননগর বাবুবাজার আদি সূর্যকুমার মোদকে জলভরা সন্দেশ খেতে। এবার জলভরা সন্দেশ তাদের নিউ ফিউশন এনেছেন একটা, সেই ফিউশনটা কি সেটাই জানবো দাদার কাছ থেকে। তো চলুন। নমস্কার দাদা, কেমন আছো?
হ্যাঁ নমস্কার, ভালো আছি। এই গরমে চলছে মোটামুটি। আর তোমরা একটু খুব ভালো হয়েছে। এখন আমের উপর আমরা একটা জলবা তৈরি করছি, পুরো আম থেকে জুস দিয়ে সে আমের রস দিয়ে জলবড়া তৈরি হচ্ছে। এসো আমরা একদম প্রথম থেকে দেখাবো আম আনা আছে, আমকে কিরমভাবে কাটা হচ্ছে, কিরমভাবে একটা জুস তৈরি করা হচ্ছে, কিরমভাবে জলবড়া তৈরি করা হচ্ছে। এসো দেখো, ভালো লাগবে।
বাহ, মানে একদম মানে এটা কি একদম অভিনব জিনিস তো,
অভিনব জিনিস, একদম ফ্রুটসের বলতে পারো জলবড়াটা, আমের ম্যাঙ্গো জলবড়া।
একদম একদম একদম। তো সবই দেখবো, আমার যে পরিবার দর্শক তাদেরকেও আমি দেখাবো এবং তারাও দেখবে।
দেখো দেখো,
তারা আমাদের এই জলভরা সন্দেশকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, সেটা আমাকে না হয়তো তোমাদের সূর্যমোদককেও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেখান থেকে
লোকে তো জানে জল ভরা ম্যাঙ্গো সেন্ট দিয়ে, ম্যাঙ্গো কেমিক্যাল, ম্যাঙ্গো পাল্প দিয়ে তৈরি হয়, কিন্তু আমি তৈরি করছি অরিজিনাল পুরো আম দিয়ে, একদম।
একদম আম ছুলে, আম কেটে, আমকে মিক্সিতে ফেলে একদম সেইভাবে তো একদম একদম তা সবই দেখবো, একদম পুরোপুরি দেখার জিনিস আছে।
হ্যাঁ সেইভাবে একদম। দেখো, দেখা দেখার আছে একদম জিনিসটা। হ্যাঁ
তো এবার বুঝতেই পারছেন কি আসতে চলেছে। পুরো ভিডিও না দেখবেন আপনাদের লস, আমার কোনো কিছু নেই। এই ভিডিওটা দেখতে হবে বস আপনাদেরকে, তো সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো চলুন সব কিছু দেখবো,
সূর্যমোদক এবারে নতুন যে এখন এখন তো আমের সময় আম বেরিয়েছে, আমরা অরিজিনাল আম থেকে, আমের জুস থেকে, আমের রস থেকে জল ভরা তৈরি হচ্ছে, কোনো কেমিক্যাল পাল্প কিছু থাকছে না। আম আম থেকে আম ছাড়ানো হচ্ছে, এর থেকে জুস তৈরি হবে, সেই জুসটা সন্দেশের মধ্যে যাবে, গিয়ে তারপর সে জলবা তৈরি হবে।
তাহলে দেখাই যাক নাকি।
হ্যাঁ দেখুন, লোকে তো বিশ্বাস করবে না, যে হয়তো বলবে যে না কেমিক্যাল দিয়ে সেন্ট দিয়ে করেছে। ওই জন্য আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা সত্যি এটা অরিজিনাল আম থেকেই তৈরি হচ্ছে আমাদের।
সুন্দর সাইজ হচ্ছে,
এটা আমটা স্লাইস করা হচ্ছে, আমটা চটকালে হবে না, ওটাকে স্লাইস করে ওটা এ করতে হবে।
বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিল বের করা হবে এখান থেকে, মানে পুরোপুরি অথেন্টিক ব্যাপার, কোনো রকম আর্টিফিশিয়াল কিছু করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বের করা হবে। হ্যাঁ না, কোনো আর্টিফিশিয়াল কিছু না।
এই দেখুন, না
আচ্ছা, এবার আমি আমগুলো কাটা হয়ে গেছে, কুচি করা হয়ে গেছে, মিক্সার দেওয়া হবে। মিক্সার দিয়ে তো শুধু করা হয় না, আমাদের একটু ক্রিম দেওয়া হয়, ঘন দুধ দেওয়া হয় যাতে ওটা ঘনত্বটা ভালো হয়। আর একটুখানি চিনিও দেওয়া হবে, ম্যাঙ্গোটা পুরো ম্যাঙ্গো যাতে অরিজিনাল টেস্টটা পাওয়া। হ্যাঁ হ্যাঁ একদম।
তো গরুর, বাহ, পুরো গরুর দুধ যাচ্ছে, সুন্দর সেই লাগছে। কি গন্ধ বেরিয়েছে গো, পুরো পাকা আমের। মানে তোমাদের এখনো পর্যন্ত যে কাঠের, এটা কি বলা হয় এটাকে,
হ্যাঁ, কাঠের তাড়ু দিয়ে লোহার কড়াতে এটাকে করলে তবে টেস্টটা ভালো আসবে।
সেটা এরপরে কি
আমি স্টিলের বয়লারের মধ্যে জুসটাকে তৈরি করতাম কিংবা টিনের জুস দিতাম, এতটা ফ্লেভার আসতো না এখন।
মানে এটা যে অরিজিনালিটি এখনো পর্যন্ত মেনটেন করছো, মানে আদি সূর্যকুমার মোদক যে এখনো পর্যন্ত অরিজিনালিটি মেনটেন করছে, এটাই তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ, তাই সেটাই প্রমাণ আমি দেখিয়ে দিতে চাই যে এরকম একদম খদ্দেরা তো অনেকে বলে না সেন্ট দেওয়া হচ্ছে, সেন্ট দেওয়া হচ্ছে, সেন্ট থেকে এরকম ফ্লেভারটা আসছে, কিন্তু আমরা দেখিয়ে দিতে চাই।
না না, এটা একদম অথেন্টিক ব্যাপার, সেটা একদম দেখিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এরপরে কি যাচ্ছে?
এরপরে একটুখানি এর এর জন্যই মাখাটা তৈরি করা হয়েছে। এটা দিলে ওটা টাইট হবে, তবে সন্দেশের মধ্যে মেশাতে করা যাবে।
আচ্ছা, মাখা, মানে পুরো মাখাটা দিয়ে সন্দেশটা তৈরি হবে, তাই তো?
হ্যাঁ সন্দেশ, হ্যাঁ
আচ্ছা, এটা কি চলে গেল?
ওটা সন্দেশটা দেওয়া হলো।
সন্দেশ চলে গেল, তাই তো?
হ্যাঁ, এটা এর জন্যই তৈরি করা হয় যাতে জুসটা টাইট হয়।
বাহ,
টাইট না হলে যে পাকটা জলটা করা হবে না, সেটা নরম হয়ে গেলে আবার হাঁটবে না, দাঁড়াবে না, আর জলটা ভেতর থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ, আর থাকবে না, মানে পুরোপুরি পুরোপুরি এখন পর্যন্ত বৈজ্ঞানিক ভাষায় সাইন একদম, মানে কোনটা কতটা পরিমাণ কি যাবে না যাবে সব হিসাব কিতাব করে
হ্যাঁ, সাইন্টিফিক কোথাও করা হচ্ছে পুরো এটা একদম। হ্যাঁ, সব মেজারমেন্টে, না হলে জল থাকবে না, পুরো ফেটে বেরিয়ে যাবে, জল ভরাটা দাঁড়াবে না। ওই হ্যাঁ, এবার জল ভরা পাকটা ওর সঙ্গে মেশানো হচ্ছে।
একদম একদম। আচ্ছা,
মেশানোর পর পুরো পাকটা তৈরি হবে, তারপর সন্দেশটা তৈরি হবে।
এটা কি সন্দেশ গেল?
হ্যাঁ, সন্দেশ গেল। এটা যেদিক দিয়ে জল ভরা তৈরি হয় অরিজিনাল পাকটা।
আচ্ছা আচ্ছা, আমার যে পরিবারের লোকজন এটা দেখে হয়তো খুশি হবে যে আদি সূর্যকুমার মোদক এখনো পর্যন্ত তাদের ঐতিহ্যটাকে ঠিক আগের মতন করেই আঠারোশো দশ সালের মতন যেখান থেকে শুরু হয়েছিল ঠিক সেখানেই এখনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখে হয়তো আমার পরিবারের দর্শকরা খুবই খুশি হবেন।
হ্যাঁ, পাকটা হয়ে গেছে, এটাকে এবার তোলা হবে। তুমি খেয়ে দেখবে কেমন খেতে হয়েছে গরম খেটা।
দেখাই যাক, এটা বলে না গানে না অর্ধভোজনং, একদম সেরকম ব্যাপার।
হ্যাঁ, আর পাকটা কি সুন্দর হয়েছে মোলাম।
গন্ধেতেই গন্ধেতেই আমার মানে মন ভরে যাচ্ছে। পাকটা বেশ সুন্দর হয়েছে, এটা শুনে একটুখানি খেয়ে দেখবো। আমের যে দিয়ে যে সন্দেশ দিয়ে যে ডোটা করেছে, একটু দাও দেখি বস। একদম পুরো জল ভরা সন্দেশের যে ডোটা তৈরি হয় সেটা খাবো। এই দেখুন, সেটা খেয়ে দেখি আগে সবার আগে। দেখতেই পাচ্ছেন এটা মানে চেহারাটা আপনি দেখে বুঝতে পারছেন যে কে এত সুন্দর হয়েছে। খেয়ে না মানে যতক্ষণ না খাবো ততক্ষণ তো বুঝতে পারছি না টেস্ট কত রয়েছে। বাট এই যে এই গন্ধটা দেখুন, গন্ধেতেই আমার অর্ধেক পেট ভরে গেছে, আর কিছু লাগবে না। একটুখানি খেয়ে দেখা যাক। এর তদন্ত ফদন্ত না, ডিরেক্ট মুখে। মানে এটা এর এর রিভিউ দেওয়া কি বলবো, মানে এর রিভিউ দেবো কি করে সেটা বুঝতে পারছি না। মানে এত টেস্ট, মানে এটার যে পুরোপুরি আমের গন্ধ, অবশ্য আপনারা দেখলেন মেকিংটা, আমটা কিভাবে সন্দেশের সাথে মিক্সিং হচ্ছে সবকিছু দেখলেন।
হ্যাঁ
এর যে ফ্লেভারটা, মানে এর যে মানে টেস্টটা, মানে এটাই পুরোপুরি অতুলনীয়। তা তুমি যে মানে বলছি বস, মানে এই যে চিন্তা ভাবনাটা, তোমরা তো আগে জল ভরা মানে জল দিয়ে শিরা বা যে চিনি জল বা গোলাপ জল দিয়ে যেটা মিক্সিং করে যে জলটা দিতে, এই যে তুমি যে আজ আমের পিল দিয়ে তৈরি করার চিন্তা ভাবনা করছো, এটা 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 কি করে মাথায় এলো?
হ্যাঁ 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 সেটা আগে আগে বাবা যখন করতো এরমভাবে করতো, তখন তো আর আমি ম্যাঙ্গো সেন্ট বা কিংবা কেমিক্যাল কেমিক্যাল কিছু বেরোয়নি।
না না হ্যাঁ,
তখন বাবাকে এরমভাবে করতে দেখেছি, অকেশনালি করতো, জামাই ষষ্ঠী এরমভাবে তখন এরমভাবে তৈরি করা হতো। তাই সেইটা আমি ভাবলাম যে সেটাকে যদি আবার আনা যায় কেমন হয়। এখন তো সব তো রেডি আছে, আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল জমানা এখনো পর্যন্ত অথেন্টিক রেখে রাখা, মানে এর যে ঐতিহ্য, ঐতিহ্যটাকে বজায় রেখেছে, এটা এর জন্য তোমাদেরকে হ্যাটস অফ বস।
হ্যাঁ, ঐতিহ্য। হ্যাঁ, এখন একটা এবার সন্দেশটা এলো, এটা থেকে জলভরা তৈরি হবে। আমি দেখাচ্ছি কেমন জলভরা তৈরি হবে।
বাহ, দেখি কিরকম তৈরি হচ্ছে দেখাও।
এই এটা তিনশো গ্রামের, এটা জামাই ষষ্ঠীতে এবারে খুব চলেছে। হুম হুম এই ওষুধগুলো সব ওষুধ ওষুধ ওষুধ।
পুরো আমের পিলটা চলে যাচ্ছে তো,
হ্যাঁ, দেওয়াতে আমাদের কোনো কার্পণ্য নেই, যতটা পুরো, হ্যাঁ পুরো পুরো ভর্তি হয়ে গেছে ওটা,
পুরো আমের পিল যাচ্ছে। বাহ, এখন দেখা যাক, পুরো আমের পিল দিয়ে ভর্তি হয়ে গেছে।
একদম পুরো ভর্তি। হুম
ভেতরের রসটা কতদিন থাকবে বন্ধ? আচ্ছা, এই যে আমের পিলটা দেওয়া হলো, এই আমের পিলটা কতদিন থাকবে?
হ্যাঁ, তিন দিন তো থাকবে।
তিন দিন চার দিন থাকবে, তাই তো?
হ্যাঁ।
বাহ,
এইটা রসমালাই।
হাতে চলে এসছে আমের পিল দেওয়া, আমের জুস দেওয়া জল ভরা সন্দেশ। তো তৈরি হওয়াটা আপনাদের দেখিয়েছি সবাইকে। তো এরপরে খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। এর আগে একটুখানি খেয়ে দেখেছি, সেটাও আপনাদেরকে দেখিয়েছি, তো এটা দেখাবো। তো চলুন সবার আগে জল ভরাটাকে একটু দেখা যাক। এই দেখুন কত সুন্দর জল ভরাটাকে, সূর্য মার্কা, ঠিক আছে। প্রথম কথা, এই যে জল ভরা সন্দেশটাকে এরপরে ধরলাম, এরপরে আস্তে করে একটু ভাঙবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, ও এই দেখুন পিলটা পড়বে, দেখবেন আমের যে জুস, ভরে ভরে আমের জুস আছে। এই দেখুন, আমি আর আমের জুসটা ফেললাম না। এই দেখুন আমের জুস দেখতেই পাচ্ছেন, এই যে ও পুরো, এই দেখুন আবার ভালো করে দেখাই আপনাদেরকে, নরম তুলতুলে, এই যে দেখুন, ও এই দেখুন সেই ব্যাপার একদম। এবারে খেয়ে তো অবশ্যই দেখতে হবে, আর একটু খেয়ে দেখি। এর আগে এবার খেয়ে আমি ছিটকে গেছিলাম, এবার জানি না কোথায় যাব, হারিয়ে গেলাম, জাস্ট আমি হারিয়ে গেলাম, বিশ্বাস করুন। এর রিভিউটা দেওয়ার মতো ক্ষমতা হয়তো আমার নেই। দশ বছর ধরে এই ঐতিহ্য বহন করে চলেছে সূর্যকুমার মোদক। এই সূর্যকুমার মোদকের এই অভিনবত্ব, এটা জাস্ট মুখে দেওয়া মাত্র মিষ্টিটা তো গলে গেলই, জল ভরা সন্দেশটা পুরোপুরি গলে গেল। শুধু তাই না, একদম মানে এর টেস্টটা পুরো মুখে দিলাম, আবার মুখে দেখি, মানে লোক সমাজ পাচ্ছে না, বিশ্বাস করুন। হুম, দেখুন আমাদের দেশের জাতীয় ফল আম, আর আমাদের বাংলার জাতীয় মিষ্টি বলতেই পারি আমি আমার তরফ থেকে চন্দননগরের বাবুবাজারের সূর্যকুমার মোদকের মিষ্টি, আর দুটোর কম্বিনেশন ফাটিয়ে দিচ্ছে। আর কিচ্ছু বলার নেই আমার, আর কিছু করারও নেই, মানে এটা শুধু খেতে হবে, আর কিছু করার নেই, বলার নেই। আমি খেতে থাকি, আপনার সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করে দেবেন।